আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা সংক্ষেপে NSI বললে আপনারা চিনেন, এর মধ্যে একটা পদ ছিল আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ ছিল 20 জন লোক নেবে। 16তম গ্রেডের একটা চাকরি, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 20 জুন 2025 3টা থেকে 4টা MCQ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে আলোচনা করব। আরও আমরা আজকে আলোচনা করব যে যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোডগুলো করবেন, আর পরীক্ষা যেহেতু MCQ হবে, নেগেটিভ মার্ক থাকবে কিনা, বিস্তারিত বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যাবলী, বিষয়বলি আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। NSI সকলে অবগত আছেন, এখানে এই পদটা কিন্তু ভাই খুব একটা সম্মানজনক পদ এবং এই পদ থেকে কিন্তু প্রমোশন সিস্টেম আছে। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16তম গ্রেডের, এটা বেচি কিন্তু 9300 টাকা থেকে আপনার 22,490 টাকা বেচি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার পরীক্ষা কিন্তু আগামী 20 জুন 2025 3টা থেকে 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখানে তারা সুন্দরভাবে বলে দিচ্ছে পরীক্ষা কিন্তু MCQ হবে। আপনারা এডমিট কার্ডেও দেখছেন পরীক্ষা কিন্তু MCQ আকারে হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সাজেশনটা PDF আকারে পাবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। 24 ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা রয়েছে, অ্যাক্টিভ রয়েছে। এখন এখানে কিন্তু MCQ পরীক্ষা হবে। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে এই পরীক্ষার জন্য এই অ্যাডমিট কার্ডটা প্রযোজ্য হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। যেহেতু 3টা থেকে পরীক্ষা ভাই, আপনারা যেহেতু ঢাকাতে পরীক্ষা প্রচুর জ্যামজট, একটু চেষ্টা করবেন যে তাড়াতাড়ি বের হওয়া বা বাসা থেকে হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বের হওয়ার, এটা কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আর একটা বিষয় হলো, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড করে দেওয়া যাবে। আর একটা বিষয়, যারা এখনো SMS পান নাই, আগের ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে সেটাতে ট্রাই করেন, ট্রাই করলে আপনার এডমিট কার্ড কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর অবশ্যই পরীক্ষা MCQ পরীক্ষা হবে। পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড, একটা কলম, আর কিছু নেওয়া দরকার নেই, আর কিছু নিতেও দিবে না। সেক্ষেত্রে ওইখানে কিন্তু ফোন রাখার সিস্টেম নাই, ব্যাগ বুক এগুলো ঝামেলা দূরে রাখবেন। আবার আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর পরীক্ষার একদিন আগে তারা সিট প্ল্যান দিয়ে দেবে, সেটা জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যাদের সাজেশন প্রয়োজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16তম গ্রেডের, এখানে 20 জন লোক নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।